জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আমরা ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছি এবং আনন্দিত আছি, আপনারাও নিশ্চয়ই আছেন। আমরা ভগবানের কথা শ্রীমদ্ ভগবদ্গীতা কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন তৃতীয়তম শ্লোক অষ্টাদশ অধ্যায়। এই অষ্টাদশ অধ্যায়ের তৃতীয়তম শ্লোকে ভগবান অর্জুনের প্রশ্নের যে সন্ন্যাস এবং কর্ম, শ্রীহরি ক্ষমা করবেন, ত্যাগ, এই সন্ন্যাস ত্যাগের যে ডিবেট বা দ্বন্দ্ব, সেটির ক্লারিফিকেশন চেয়েছেন অর্জুন, অর্থাৎ জানতে চেয়েছেন বিস্তারিত। ভগবান সেই প্রসঙ্গে সুন্দর করে দুটি উত্তরও দিলেন তৃতীয় দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় শ্লোকে। আমরা নিশ্চয়ই সেই কথা শুনেছি, যদি না শুনে আসেন অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে শুনে নেবেন বা আমাদের চ্যানেল পেজে আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে চতুর্থতম শ্লোক আলোচনা করব। চতুর্থতম শ্লোকে ভগবান কি বলছেন আমরা অবশ্যই সেটির উপরে প্রথমে নজর দেব, তারপরে আমরা সেই শ্লোকটি আস্বাদন করে সেই শ্লোকের অন্তর্নিহিত যা অর্থ তা আমরা আস্বাদন করব। ভগবান চতুর্থতম শ্লোকে কি বলছেন আমরা প্রথমে সেই কথাটি শুনব। ভগবান চতুর্থতম শ্লোকে অর্জুনকে বলছেন যে নিঃস্বয়ং শৃণোতে তত্র ত্যাগে ভরত সত্তমঃ ত্যাগে হি পুরুষব্যাঘ্যা ত্রিবিধা সংপ্রকীর্তিত প্রকীর্তিতঃ। ভগবান বলছেন সুন্দর কথা যে তুমি তো ত্যাগ এবং সন্ন্যাস এই দুটি সম্পর্কে জানতে চাইলে, তাই হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, প্রথমে তোমায় আমি ত্যাগ কি তাহা বলবো, তারপরে আমি তোমায় সন্ন্যাস কি তাহা বলবো। আবার এই যে ত্যাগ, এই ত্যাগটিকে তিন ভাগে ভাগ করা যায়। যে কথা আমি প্রথম শ্লোকেই আলোচনা করেছিলাম যে ত্যাগ, বৈরাগ্য এবং তিতিক্ষা। এই তিতিক্ষা, ত্যাগ, বৈরাগ্য। এই তিতিক্ষা কি, ত্যাগ কি, বৈরাগ্য কি, আমরা অবশ্যই সেই বিষয়গুলো যখন আসবো ভগবান বলবেন, আমরা সেই বিষয়ে আলোকপাত করব। ভগবান তাই প্রথমেই এই শ্লোকে অর্জুনকে বললেন যে প্রথমে আমি তোমায় ত্যাগ সম্পর্কে বলবো এবং তোমাকে আমি সন্ন্যাস সম্পর্কে বলবো। ত্যাগ মনেও কিন্তু ভোগ্যবস্তু আছে এই ভাব থাকে, কিন্তু আমি ভোগ করব না, আমি সেটিকে আমার দেহের ভোগে লাগাবো না, আমি দেহ সুখের জন্য সেটিকে ব্যবহার করবো না, এটিকে বলা হচ্ছে ত্যাগ। এরপরে আছে তিতিক্ষা, এরপরে আছে বৈরাগ্য।
ভোগ্য বস্তুর হুঁশ থাকে না। তারপরে আছে তিতিক্ষা, সেখানে ভোগ্য বস্তুই কিছু থাকে না আর ভোগকারীও থাকে না। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন এবং আমরা পরবর্তী দিন আবার ভগবানের কথা নিয়ে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।